আছে।
হ্যালো গাইস, এখন আমার সাথে এবং রবির সাথে কাস্টম হবে। দেখা যাক কাস্টমে কে জিতে এবং কে হারে। ওই কেন ওই ব্যক্তি না।
হেডশট দিম মানে কেনে?
হেডশট, হেডশট, ওই আছে।
Hello guys, welcome to my new live. <coughs> আজকে আমি যাকে পিটাবো সে আর কেউ না, আমার ছোট ভাই আফাত ভাই, সে আর কেউ না, মোহাম্মদ। আপনারা তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোহাম্মদ আরফাত। ও কি আমার সাথে মাইর খাবে নাকি অন্য কিছু? ও বেশি চিল্লাচ্ছে কেন? আপনারা যারা ওর সাথে ভার্সেস করতে চান, এখানে ইউআইডি কমেন্ট করতে পারেন। হ্যালো গাইস, আপনারা যারা আমার ছোট ভাই আরফাত ভাইয়ের সাথে লাইভে কাস্টম খেলতে চান, সবাই ইউআইডি কমেন্ট করেন। আমার মনে হয় আমি একটা ওয়ান ট্যাপ খেয়ে যাবো, কারণ ওর গেম প্লে অনেক মারাত্মক। আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন। দেখছেন ও কি টেকনিক, কি টেকনোলজি খাটাচ্ছে। আমি এখন ওকে এরকম করে পিছন দিকে গিয়ে ঠকস ও তোর মারে। হ্যালো, আমি কিন্তু রনি 69-এর ছোট ভাই, সেটা কিন্তু ও জানে না।
আমি কিন্তু এমনের ছোট ভাই, ও কিন্তু এটা জানে না।
দেখা যাক, দেখা যাক। মোমন কিন্তু বেতে আরে। আল্লাহ, বাজে কে কি কেনাত। আল্লাহ, এত মারছিলাম। গাইস, দেখছেন ও কিভাবে চুরাই করে আমাকে মেরে দিল, আপনারা নিজেরাই দেখছেন।
হ্যালো গাইস, ও আমাকে মারতে চাইছিল, কিন্তু আমি বসে গেছি, তাই জন্য মারতে পারিনি।
না গাইস, এটা ভুল ধারণা তোমার। গাইস, কয়েকটা ডায়লগ দিই, কি বলেন? হে ব্রো, একই খোদার গোলামি করে একই মানচিত্রে থাকে, তুমি বেইমানের প্রশংসায় তুমি বাসে জিতে গেছো। ভুল ধারণা তোমার প্রিয়। যুগ যুগ জিও। গাইস, আমার ছোট ভাই গেম প্লে কিন্তু অনেক মারাত্মক।
তবে আমি বলছি এখানে দেখা।
দেখছেন? ও এটা কিন্তু ওর মেইন আইডি না। দেখেন গাইস কি লেভেলের মুভমেন্ট করতেছে। গাইস দেখেন কি লেভেলের মুভমেন্ট। দেখছেন গাইস কি লেভেলের একটা শট দিছি। কারণ আমার ছোট ভাই মুভমেন্ট হয়ে গেল, আমার মুভমেন্ট আমার সামনে কিছুই না, কারণ আমি হলে রেউনি 69-এর ছোট ভাই।
হ্যালো গাইস, এখন আমার একটু গিয়ারটা বেঁধে গেছিল, তাই
না গাইস, ওর কথা কেউ শুনবেন না, ও আপনাদেরকে ভুলভাল বুঝিয়ে মানে কি বলবো আর। তো আপনারা যারা ওর সাথে ভার্সেস করতে চান সবাই ইউআইডি কমেন্ট করেন লাইভে, ইনশাল্লাহ আপনার সাথে ভার্সেস হবে, সেটা লাইভও হবে। তো তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করেন।
আর বড় আইডি বানাবো।
ওর কিন্তু একটা বড় আইডি আছে, এটা কিন্তু ওর বট আইডি। ওর একটা মারাত্মক লেভেল একটা আইডি আছে, যেটার লেভেল হচ্ছে মাত্র, মাত্র বললে ভুল হবে, প্রাইম লেভেল 8 ওর হ্যাকারের মতো গেম প্লে।
এটা ও বেচে দিছে 96।
আসলে ও গাল মারতেছে ভাই, কিছু বলার নাই, ও একটু গালবাজ, বুঝেন নাই?
ও মারে।
দেখছেন কি লেভেলের শটগুলো দিচ্ছি।
জি জি জি, দিছে, দিছে।
আমার ছোট ভাই বলতেছে ওনাকে একটা মেডি করবে, তা আমিও ছোট ভাই হিসেবে একটা সুযোগ দিছি, আর সুযোগ দেওয়া হবে না। কিরে আমি কোথায় যাচ্ছি? আমার ছোট ভাই মনে হয় লুকাই গেছে। আমার গেম প্লেগুলো এতটাও ঠিক না, কিন্তু কয়েকটা হেডশট মারতে পারে, এটা দেখে অনেক বেশি। দেখছেন গাইস আমি কি অফ লেভেলে শট দিছি, কারণ আমি লাইভে থাকলে আমার মাথাতে এমন একটা সাসপেন্স চলে আসে যেটা আমি কাউকে হার মানাতে পারি না। আমার ছোট ভাই একটা বড় ভাই আছে, যে কিনা যার আব্বা আমি, তার সাথেও ভার্সেস হবে ইনশাল্লাহ লাইভে, আপনারা দেখতে থাকেন। আগে ওর ছোট ভাই, এই ছোট ভাইটাকে দেখি কি করা যায়। আমি আগে বলছিলাম আপনাদেরকে আমি রনি 69-এর ছোট ভাই, ও নাকি M1 ছোট ভাই। দেখা যাক। দেখছেন গাইস এগুলো কি দিচ্ছে, ও বলেছে ওকে মেডি করার জন্য সুযোগ দিতাম, ঠিক আছে ছোট ভাই হিসেবে মেডি করার জন্য সুযোগ দিচ্ছি আমি। ছোট ভাই হয়ে গেছে, এখন আমি ওরে নাইস ছোট ভাই একটা ও পেলে পেলে শট দিছে, কিন্তু আমি অন্যান্য রিস্কটা চাইবো না, আমি মারাত্মক লেভেলে গেম প্লে করে ওকে জায়গা বরাবর ভরে দিব। ও কিন্তু অনেক মারাত্মক খেলে, আপনারা তো দেখতে পাচ্ছেন।
ওর সাথে ভার্সেস করা এতটাও সহজ না। আপনারা হয়তো, ওরে নাইস, দেখছেন গাইস কি ওপি লেভেলের একটা শট দিছে, দেখছেন গাইস, মারাত্মক। তাই বলি আপনারা কেউ ওর সাথে ভার্সেস করে পারবেন না।
তো হবি না কার ব্যাগ। হ্যালো গাইস, এখন কে কে আমাদের সাথে আমাদের গিল্ডে ঢুকতে চান তাদের ইউআইডিটা দিয়ে দেন রবির কমেন্টে।
তো গাইস আমাদের গিল্ডে যারা যারা ঢুকতে চান আপনারা অবশ্যই আপনাদের ইউআইডিতে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে অ্যাড পাঠাই দেবো। তো আপনারা অ্যাড আপনারা অবশ্যই আমার ছোট ভাই বলতেছে রেসপেক্ট, অর্থাৎ ওর নাকি মেডি করবে। তো আমি ওর জোকে সুযোগ দিলাম একটা, ওর মনে হয় মেডি করার সুযোগ। গাইস দেখেন ও কীভাবে, আমার কিন্তু আচ্ছা নাই বলি এটা, ও নাই। দেখেন আমার ছোট ভাই কি রকম ভালো, ও নিজে নিজে আমাকে মেডি করার সুযোগ দিচ্ছে। Ready ready. ওরে নাইস, দেখছেন গাইস কি লেভেলের ওপি লেভেলের শটগুলো নাই দিতেছে ও, আপনারা দেখতে বুঝতে পারেন। আমার ছোট ভাই ডিভাইসটা এতটা ভালো না, যার কারণে ও ঠিক মতো গেম খেলতে পারতেছে না। না হলে ও আমাকে ছাড়া সবাইকে 7-0 দেওয়ার ক্ষমতা রাখে, ব্যাপারটা বুঝতে হবে।
দুই বেদি হাতে প্রথম উঠে।
আইনটার খেলা খেলি না। দেখছেন গাইস কি ওপি লেভেলের শট মারতেছে উপর থেকে, একদম চোরাই খেলা।
হ্যালো গাইস, এরকম মাছ উপর থেকে মারছে, ও সুরাই খেলা বলে না, এখন বলতেছে। দেখছেন?
গাইস কিছু বলার নাই।
হ্যালো গাইস, এখন কি ও আমার থেকে রাউন্ডটা নেবে? দেখা যাক।
দেখা যাক,
M1 এর বাড়ি।
দেখা যাক অনলি ডেজার্ট দিয়ে।
ওকে, দেখা যাক কে খায় কে খায়। রবি কিন্তু মুভমেন্ট সেরা, এটা বলতে হবে। রবি এখন এই খেলা পারে। গুলোটা একটু আর ভেন্ডিং মেশিনটা কিনতে পারে এখন সাজা মাদা খাই যাবে।
আবু ভাই তো আড়ে।
হ্যাঁ। না দাইতে।
হ্যাঁ।
গিরে তো না করে। গিরে দিন যা।
না হ্যাঁ পারেন না রে।
এই আর ভিতরে।
হ্যাঁ।
কে রে?
যা যা।
কি দাতে?
আরে দাঁড়ে বই দেখি না রে।
টাইম মেডি না কলেজ মেডি তলে না ধরে বুই।
লাইভ করছি আর করতো না।
দিয়াম বটি এই।
দেখছেন গাইস, ছোট ভাই আমাকে, গাইস কি আর বলবো, আপনারা তো দেখতে পেলেন আমার ছোট ভাই কিভাবে আমার হাতে মার খেয়ে গেম থেকে ব্যাক দিয়ে দিল।
হ্যালো।
গাইস, ওর কথা কেউ শুনবেন না।